তাহলে তোমাকে টিসি দিল কেন?
আসলে সেদিন আমাদের হেডমাস্টার ক্লাস নিচ্ছিল, আর ক্লাসেই ফোন বেজে উঠেছিল, আর ফোনটা আমার গার্লফ্রেন্ড করেছিল।
গার্লফ্রেন্ডেও আবার আছে? এ তো দেখছি বিষাক্ত ছেলে। তারপরে কি হলো বল? I love you কে আবিষ্কার করেছেন?
স্যার, চায়না কোম্পানি আবিষ্কার করেছেন।
কিভাবে বুঝলে বাবা?
স্যার, এর কোনো গ্যারান্টিও নাই, কোয়ালিটিও নাই। টিকলে চাঁদ তাক, না টিকলে শান তাক। বলেন না স্যার, আপনি কি লুঙ্গি পরেন?
হ্যাঁ পড়ি তো। তা প্রশ্নের সঙ্গে লুঙ্গির সম্পর্ক কি? আমি যে লুঙ্গি পরি তাতে কি হয়েছে?
স্যার, আপনি ধরে নেন লুঙ্গি পরে বাজারে গেছেন, সেই বাজারে অনেক মেয়ে ছেলেও আছে। ওই সময় সিগারেট ধরাতে গিয়ে আপনার লুঙ্গিতে আগুন লেগে গেল। তখন যদি আপনি বাজারে ভিড়ের মধ্যে সকল মানুষের সামনে লুঙ্গিটা যদি খুলে ফেলেন তাও এক প্রবলেম, আর যদি লুঙ্গিটা না খোলেন তাও এক প্রবলেম।
ওরে বাবা, কি বিচ্ছু ছেলে রে বাবা, আমি তো এবার সত্যি সত্যি পাগল হয়ে যাবো রে।
শোন বাবা পটল, এক্ষুনি তোকে ভিতরে ডাকবে। ভিতরে গিয়ে স্যারেরা যা যা প্রশ্ন করবে সবকটা প্রশ্নের ঠিকঠাক উত্তর দিবি, ঠিক আছে পটল? আরে মা, তুমি টেনশন করো না মা, এমন প্রশ্নের উত্তর দেব স্যার প্যান্টের ভিতরেই সুসু করে দেবে মা। তা হে গো শুনছো, আমাদের বাড়ির আশেপাশের যে বাচ্চা কাচ্চাগুলো স্কুলে ভর্তি হয়ে গেল, কালকে স্কুলে ভর্তির লাস্ট ডেট, তা আমাদের পটলকেও ভর্তি করতে হবে নাকি? তা হে রে পটলের মা, তুমি যে একটা ছেলের জন্ম দিয়েছো সে তো বাদরের শেষ বাদর। আমি তো আর বসে নেই, আমি তো অনেক স্কুলে চেষ্টা করলাম ভর্তি করানোর জন্য, কিন্তু স্যারেরা যখন একে প্রশ্ন করে তখন তোমার গুণধর ছেলে পটলের প্রশ্নের উত্তর শুনে স্যারেদের মাথা ঘুরে যায়। তা যাই হোক, আমরা ওর বাবা মা, আমরা যদি স্কুলে ভর্তি না করাই তাহলে কে করাবে? তা যাই হোক, তুমি একবার শেষবারের মতো চেষ্টা করো না গো। শুনলাম নতুন একটা স্কুল খুলেছে, সেই স্কুলটার নাম নাকি লটর পটর হাই স্কুল। পটলের মা, একবার তুমি নিয়ে গিয়ে তোমার ছেলেকে ভর্তি করানোর চেষ্টা করো দেখি, এটাই হবে আমাদের ছেলের জন্য শেষ চেষ্টা। তা ঠিকই আছে, এইবার আমিই নিয়ে যাব। তার ছেলেকে একবার ডাকো, ডেকে তাকে বলো স্যারেরা এবার যা যা প্রশ্ন করবে তার যেন ঠিকঠাক উত্তর দেয়। আর এবার যদি স্যারেরা স্কুলে ভর্তি না নেয়, তোমাদের মা ছেলের এবারের দরজা চিরতরের জন্য বন্ধ হয়ে যাবে। কই বাবা পটল, একবার ভিতরে আয় দেখি।
তা বাবা পটল, তোমাকে আজকে ভর্তি করাতে নিয়ে যাব সেই লোটর পটর হাই স্কুলে। সেখানকার মাস্টারেরা যা প্রশ্ন করবে তুমি তার ঠিকঠাক উত্তর দেবে বাবা, কেমন? মা তুমি টেনশন করো না মা, উত্তর দিয়ে ফাটিয়ে দেবো মা, যেমনই প্রশ্ন করবে তেমনই উত্তর দেবো মা। তার দেরি করে লাভ নেই, চল তাড়াতাড়ি যাই, তোর বাবা তো পুরো রেগে আছে, জানি না আজ আমার কপালে কি যে আছে। তা ঠিক আছে মা, চলো চলো মা চলো। হ্যাঁ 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 চল চল যাই। শোন বাবা পটল, এক্ষুনি তোকে ভিতরে ডাকবে, ভিতরে গিয়ে স্যারেরা যা যা প্রশ্ন করবে সবকটা প্রশ্নের ঠিকঠাক উত্তর দিবি, ঠিক আছে পটল? আরে মা তুমি টেনশন করো না মা, এমন প্রশ্নের উত্তর দেব স্যার প্যান্টের ভিতরেই সুসু করে দেবে মা। পটল কার নাম, ভিতরে চলে আসো, স্যার ডাকছে। তাড়াতাড়ি ভেতরে যা, স্যার ডাকছে। ভিতরে আসতে পারি স্যার?
আসো আসো, তাড়াতাড়ি ভিতরে আসো, চেয়ারে বসে পড়ো। তা তোমার নাম কি বাবা?
স্যার আমার নাম পটল ধর পরেঠা খাকে।
আচ্ছা, তোমার বাবার নাম?
আমার বাবার নাম বাদাম ধর পরেঠা খাকে।
তোমার মায়ের নাম?
আমার মায়ের নাম বেদেনা কুমারী পরেঠা খাকে।
তোমাদের নামগুলো শুনে তো মনে হচ্ছে তোমাদের বাড়িটা একটা ফুলের বাগান।
হ্যাঁ স্যার, হ্যাঁ কি যে বলেন স্যার।
তুমি বেশি হেসো না, আমি যা যা প্রশ্ন করব তার উত্তর যেন ঠিকঠাক পাই। আর উত্তর ঠিকঠাক দিতে পারলে আমাদের এই লটর পটর হাই স্কুলে তুমি ভর্তি হতে পারবে। বুঝতে পারলে খোকা?
ঠিক আছে স্যার, আমি আর হাসবো না, আপনি প্রশ্ন করেন, আমি ফাটিয়ে দেব।
তুমি কোন ক্লাসে ভর্তি হবে?
আমি তো ক্লাস ইলেভেনে ভর্তি হব স্যার।
বলো তো, একটা ঝুড়িতে দশটি কলা আছে, দুটো কলা পচে গেলে ঝুড়িতে আর কয়টি কলা থাকবে?
স্যার দশটি কলাই থাকবে।
ভালো করে ভেবে বলো, ঝুড়িতে দশটি কলা থাকলে দুইটি কলা যদি পচে যায় তাহলে আর কয়টি কলা থাকবে?
স্যার দশটা কলাই থাকবে।
ওরে গাধা, কি করে দশটা কলা থাকে?
স্যার ঝুড়িতে দশটা কলার মধ্যে দুটো কলা পচে গেলে সেই পচা কলা দুটো তো আর আপেল হয়ে যাবে না, তাই ঝুড়িতে টোটাল দশটা কলাই থাকবে।
বাহ, তুমি তো খুব ইন্টেলিজেন্ট ছেলে।
জি স্যার, আমি খুব বুদ্ধিমান, আমার বাড়িতেও আমার বাবা মা আমাকে নিয়ে প্রশংসা করে।
এবার তুমি মশা আর হাতির মধ্যে পার্থক্য বলো তো।
স্যার মশা যদি ইচ্ছে করে হাতির পিঠে উঠে নাচতে পারে, কিন্তু একটা হাতি যদি মনে করে আমি মশার পিঠে উঠব, তাহলে স্যার নাচা তো দূরের কথা, মশার পিঠে বসা হাতির স্বপ্নই থেকে যাবে।
বাহ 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 বাহ, পার্থক্যটা তো খুব সুন্দর বুঝিয়ে বললে।
জি স্যার, আমি খুব পারি স্যার।
এবার বলো তো, ঘুম পেলে আমরা বিছানায় যাই কেন?
এইটা তো স্যার খুব সহজ প্রশ্ন, তাই উত্তরটা দিয়ে দিচ্ছি স্যার, শুনে নেন।
আমাদের ঘুম পেলে বিছানা আমাদের কাছে আসে না, আমাদের বিছানায় গিয়ে ঘুমাতে হয়।
এ তো দেখছি অতি চালাক, ওভার স্মার্ট, নিজেকে তো বিশাল বুদ্ধিমান ভাবছে।
স্যার কিছু বললেন স্যার?
না না, কিছু বলেনি। এমন একটা জিনিসের নাম বলো তো যে জিনিসটা পুরুষে বানিয়েছে, আর সেই জিনিসটা পুরুষ মানুষ বানিয়েছে বলে ওরা আর ব্যবহার করতে পারে না।
স্যার এটার তো খুব সহজ উত্তর হবে, সেটা হচ্ছে লেডিস টয়লেট। যেই ছেলেরা রাজমিস্ত্রির কাজ করে তারাই এই লেডিস টয়লেট বানায়, আর টয়লেটটা বানানো হয়ে গেলে ছেলে মানুষ আর ভিতরে যেতে পারে না।
আহ, তুমি কি ভালোবাসো বলো তো?
স্যার আমি বই পড়তে খুব বেশি ভালোবাসি।
জীবনে কত বই পড়েছো?
তা তো বলতে পারবো না স্যার,
কেন বলতে পারবে না?
কারণ আমি তো এখনো মরে যাইনি স্যার, আমি তো এখনো জীবিত, আমার জীবন আছে। তাই জীবনে কত বই পড়েছি এখন বলতে পারবো না স্যার।
বাপ রে বাপ, এ তো দেখছি মহাপণ্ডিত, এ তো অল্প বয়সেই পেকে গেছে। বলো তো, মাঠে ঘাটে পায়খানা করা কি ঠিক?
স্যার যেখানে সেখানে পায়খানা করা কিন্তু একদমই উচিত না,
আচ্ছা, কেন উচিত না বলো তো?
কারণ পায়খানা করার পর জলের প্রয়োজন হয়। মাঠে ঘাটে পায়খানা করা তো খুব সহজ, এই ধূপ করে বসে চুপ করে উঠে পড়লাম, তারপরে জল খুঁজতে হয়। ওই পুকুরে যেতে চাইছি, ওইখানে লোকজন দাঁড়িয়ে আছে, লজ্জার বিষয়। ডোবা নাকি অনেক দূর, নদীতে নাকি কেউ মাছ মারছে, তাই যেখানে সেখানে পায়খানা করতে নেই স্যার, জলের খুব সমস্যা হয়।
বাবারে, এ যা ভয়ঙ্কর ভয়ঙ্কর উত্তর বলছে, তাতে আমি না পাগল হয়ে যাই। বলো তো, তোমার কাছে ধরো চারটে কোলা আছে, আমি তোমাকে আরো দুটো কোলা দিলাম, এবার তোমার কাছে কয়টা কোলা হলো?
আমি তো বলতে পারবো না স্যার।
এত সহজ একটা অঙ্ক আর তুমি বলছো বলতে পারবে না? কেন, তোমাদের স্কুলে কি অঙ্ক শেখায়নি?
স্যার আমাদের স্কুলের সব স্যাররাই আপেল দিয়ে অঙ্ক শিখাইছে, কেউ কলা দিয়ে অঙ্ক শেখায়নি স্যার, তাই আমি এইটা পারবো না।
এমন একটা সমস্যার নাম বলো তো যে সমস্যাটা সমাধান করলেও প্রবলেম, না করলেও প্রবলেম।
এইটা তো খুব সহজ উত্তর স্যার।
তাহলে বলো, তাড়াতাড়ি বলে ফেলো। পিচ্চি একটা ছেলে, মনে হচ্ছে এমন কোনো বিষয় নাই যে ও জানে না। এ তো দেখছি হার মানার ছেলে না।
স্যার আপনি লুঙ্গি পরেন?
আমি লুঙ্গি পরি কিনা তোমার তাতে কি আসে যায়? এ কি ছেলে রে বাবা, আমি কাকে ডাকলাম?
বলেন না স্যার, আপনি কি লুঙ্গি পরেন?
হ্যাঁ পরি তো। তা প্রশ্নের সঙ্গে লুঙ্গির সম্পর্ক কি? আমি যে লুঙ্গি পরি তাতে কি হয়েছে?
স্যার আপনি ধরে নেন লুঙ্গি পরে বাজারে গেছেন, সেই বাজারে অনেক মেয়ে ছেলেও আছে। ওই সময় সিগারেট ধরাতে গিয়ে আপনার লুঙ্গিতে আগুন লেগে গেল। তখন যদি আপনি বাজারে ভিড়ের মধ্যে সকল মানুষের সামনে লুঙ্গিটা যদি খুলে ফেলেন তাও এক প্রবলেম, আর যদি লুঙ্গিটা না খোলেন তাও এক প্রবলেম।
ওরে বাবা, কি বিচ্ছু ছেলে রে বাবা, আমি তো এবার সত্যি সত্যি পাগল হয়ে যাবো রে। না, কোন যে ছাত্রের জ্বালায় পড়লাম রে বাবা।
স্যার কি কি প্রশ্ন করার আছে তাড়াতাড়ি করে ফেলেন, আমার আবার পিকনিক আছে। আমার জন্য আমার বন্ধুরা সবাই অপেক্ষা করছে যে পটল আসলেই আমরা পিকনিকে যাব। আমাদের পিকনিক আবার অন্যরকম স্যার, বাড়ি থেকে চাল ডিম এসব আমাদের নিয়ে যেতে হয়, তারপরে আমাদের গ্রাম থেকে একটু দূরে গিয়ে রান্না বাড়ি করে আনন্দ করে খাই, সেটা নাকি পিকনিক বলে। আর আমাদের গ্রামে তো আগের থেকে শুনে আসছি এরকম পিকনিকগুলোকে আমরা বলি ভোজ খাওয়া।
মনে করো একটা আম গাছে কুড়িটা কলা ধরেছে, ওখান থেকে তুমি দশটা আপেল পেড়ে নিলে, তাহলে আর ওই গাছে কয়টা নারকেল পড়ে থাকবে?
প্রশ্ন শুনে তো বুঝতে পারছি স্যার আপনার পুরো মাথাটা গেছে, ব্রেন আপনার আর কাজ করছে না। এইটা আবার কি ধরনের অদ্ভুত প্রশ্ন?
এটা খুবই ইন্টেলিজেন্ট প্রশ্ন, বুদ্ধিমানরাই এর উত্তর দিতে পারবে। তুই বেশি ফটর ফটর না বকে তাড়াতাড়ি করে উত্তরটা দিয়ে দে।
স্যার ওই গাছে আর দশটা তরমুজ থাকবে।
তুই ঠাট্টা করছিস আমার সাথে? আম গাছে আবার তরমুজ কিভাবে আসবে?
কেন আসবে না? আপনার আম গাছে যদি কলা, আপেল, নারকেল ধরে তাহলে তরমুজ ধরবে না কেন? কি যে বলেন স্যার, আমার পুরো মাথায় নষ্ট।
আরে চুপ কর, আমার সাথে ঠাট্টা করছিস? আমি মনে হয় সত্যি সত্যি পাগল হয়ে গেছি। এই ছেলে, বলতো তোকে আগের স্কুল থেকে টিসি দিয়ে কেন বের করে দিয়েছে?
একদিন আমি স্কুলে আমার একটা বড় অ্যান্ড্রয়েড মোবাইল নিয়ে গিয়েছিলাম, আর স্যার সেই ক্লাসের মধ্যে মোবাইল টিপা দেখেই তারপর হাতে টিসি ধরিয়ে দিয়ে মারতে মারতে আমাকে স্কুল থেকে বের করে দিল স্যার।
তুই মোবাইল নিয়ে গেছিস স্কুলে, তাতেই তোকে স্যার টিসি দিয়ে দিল? না, আমার তো বিশ্বাস হচ্ছে না। নিশ্চয়ই বেটা তুমি অন্য কিছু করেছো। বিষয়টা কি আমায় একটু খুলে বলো তো। না তুমি আবার ক্লাসে বসে ভিডিও দেখছিলে?
না স্যার।
তাহলে নিশ্চয়ই তুমি ক্লাস চলাকালীন ফোনে কথা বলছিলে।
না স্যার। না স্যার, ভিডিও দেখিনি, কোথাও বলিনি, ফোনটা আমার ব্যাগের মধ্যেই ছিল।
তাহলে তোমাকে টিসি দিল কেন?
আসলে সেদিন আমাদের হেডমাস্টার ক্লাস নিচ্ছিল, আর ক্লাসেই ফোন বেজে উঠেছিল, আর ফোনটা আমার গার্লফ্রেন্ড করেছিল।
গার্লফ্রেন্ডেও আবার আছে? এ তো দেখছি বিষাক্ত ছেলে। তারপরে কি হলো বল?
তখন হেডমাস্টার মশাই আমার ব্যাগ থেকে মোবাইলটা বের করে নিয়ে নিল। নেওয়ার পরে ফোনটা রিসিভ করেন। যেই হেডমাস্টার হ্যালো বলেছে, আর ওই দিক থেকে আমার গার্লফ্রেন্ড বলেছে, বাবা পটলের ফোন তোমার কাছে কেন? তারপর স্যার সবই ইতিহাস হয়ে থাকলো। এই আটটা মেয়েকে যখন আমি বিয়ের কথা বলেছি স্যার, তখন এরা একটাই কথা বলেছে, ব্রেকআপ।
আমার শুধু একটাই অপরাধ, আমি এই আটটা মেয়েকে বিয়ে করতে চাইছি। এখন যার সঙ্গে প্রেম চলছে সেই মেয়েটা খুবই ভালো। ওই মেয়েটা আমায় বলেছে আমি তোমায় ছাড়া বাঁচবো না, আর আমিও বলেছি আমিও তোমায় ছাড়া বাঁচবো না।
তুমি তো এই বয়সে নয় নয়টা প্রেম করেছো, তা বলো তো I love you কে আবিষ্কার করেছেন?
স্যার, চায়না কোম্পানি আবিষ্কার করেছেন।
কিভাবে বুঝলে বাবা?
স্যার, এর কোনো গ্যারান্টিও নাই, কোয়ালিটিও নাই। টিকলে চাঁদ তাক, না টিকলে শাম তাক।
চোর সম্পর্কে একটা ভালো উদাহরণ দাও তো।
স্যার, চোর পালালে বুদ্ধি বাড়ে, অতএব নিজের বুদ্ধি বাড়ানোর জন্য চোরকে সবসময় পালাতে দিতে হবে।
এর উত্তর শুনে তো আমার মাথা টিনটিন করতে শুরু করলো। বলো তো সব থেকে হাসি খুশি প্রাণী কোনটি?
এই তো স্যার, হাতি।
কেন হাতি কেন?
সব সময়ের জন্য দুটো দাঁত বের করে ফেল ফেলিয়ে হেসে বেড়ায়।
তুমি একটা গান বলো তো।
স্যার, কোন গানটা বলবো?
তুমি যেই গানটা সব থেকে ভালো জানো সেটাই বলো।
স্যার তাহলে বলছি।
বলো বলো, তাড়াতাড়ি বলো।
আতা গাছে তোতা পাখি, নারকেল গাছে ডাব, চুমকি আমায় বিয়ে করবে, কি করবে ওর বাপ?
আচ্ছা, তুমি রাস্তা দিয়ে যাওয়ার সময় দেখছো একজন পানিতে ডুবে যাচ্ছে, তখন তুমি তাকে কিভাবে বাঁচাবে?
ওর চুল ধরে টানতে টানতে ডাঙ্গায় নিয়ে আসবো। কিন্তু স্যার, আপনি যদি ডুবে যান তো আপনাকে আমি বাঁচাবো না।
কেন, আমি আবার কি করলাম?
না মানে স্যার, আপনার ছাদে তো মাল নেই।
কি বলতে চাস হারামজাদা?
তার মানে বলতে চাইছি যে আপনার মাথায় তো চুল নেই, আপনি তো আবার টাক মাথা, তাহলে আপনার কি ধরে বাঁচাবো স্যার?
কি একটা বাজে ছেলে মাই। তুমি যাও বাবা, অনেক হয়েছে, অনেক তুমি উত্তর দিয়েছো। তোমার উত্তর শুনে আমার গোটা গায়ে জোর এসে গেছে। তুমি যাও বাবা, আমাদের স্কুলে সিট খালি নেই। যদি পরে কোনো সিট খালি পাওয়া যায় তাহলে তোমাদের বাড়িতে ফোন করে তোমাকে ডেকে নেব। তুমি এখন যাও তো বাবা, যাও, না হলে আমি পাগলা হয়ে যাব।
হ্যালো বন্ধুরা, আমাদের এই ছোট্ট ফানি ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আর হ্যাঁ, লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না কিন্তু। এইভাবেই হাসুন আর সুস্থ থাকুন। ধন্যবাদ।